তো আমরা অনেক সময় ডাটা কপি পেস্ট করি, সেটা হচ্ছে ম্যানুয়ালি, মানে একটা একটা করে কপি পেস্ট করি, এটাতে আমাদের অনেক সময় চলে যায়। তো এটা প্রফেশনালি ভাবে করার জন্য বা দ্রুত করার জন্য আমরা ইউজ করব যে গুগল ম্যাপ থেকে বা যে কোনো ওয়েবসাইট থেকে আমি দেখাবো একটা Instant Data Scraper দিয়ে। তো ধরে নেওয়া যাক আমাদের প্রজেক্টটা হচ্ছে এমন, বায়ার মনে করেন যে বললো যে I need 100 data of restaurant in New York. New York থেকে সে এক রেস্টুরেন্টের 100টা ডাটা চায়। সে আবার বলতেছে যে I need following data in Excel file or Google spreadsheet, মানে এক্সেল ফাইলে অথবা গুগল স্প্রেডশিটে তার ডাটাটা দরকার। তো আমি এর আগে এক্সেল ফাইল আর গুগল স্প্রেডশিট দুইটারই ক্লাসটা দেখিয়েছি কিভাবে কি করতে হয়। তো তার কি কি লাগবে, restaurant name, address, phone number, আর এখানে আছে রিভিউ, তার রেস্টুরেন্টের রিভিউ কয়টা আছে, এরপর আছে ওয়েবসাইট, তারপর আছে সোশ্যাল মিডিয়া লিঙ্ক। তো সোশ্যাল মিডিয়া লিঙ্কটা মূলত সে অপশনাল চায়। এখন আমরা এটা কিভাবে কালেক্ট করবো দেখেন। তো আমার নিশটা হচ্ছে, মানে কিওয়ার্ডটা হচ্ছে রেস্টুরেন্ট ইন নিউ ইয়র্ক। তো আমি এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি ডাইরেক্ট গুগল ম্যাপে চলে যাব। গুগল ম্যাপে যাওয়ার পর এখানে আমি এটা পেস্ট করতেছি, পেস্ট অ্যান্ড সার্চ করে দিলাম রেস্টুরেন্ট ইন নিউ ইয়র্ক। দেখেন এটা দেওয়ার সাথে সাথে ডাটাগুলো এখানে শো করবে। যদিও আমার এটা বাংলা করা আছে, আমি এটা অন্য ব্রাউজার ইউজ করি। এখন রেস্টুরেন্ট ইন নিউ ইয়র্ক দেওয়া মাত্রই আমার গুগল আমাকে এরকম শো করবে। তো আমি এখানে যে ম্যাপে ক্লিক করব। এখন ম্যাপ থেকে আমার সে ডাটাগুলো দেখাবে। তো রেস্টুরেন্ট ইন নিউ ইয়র্ক দেখেন প্রথমগুলা যেগুলো আছে স্পন্সর্ড, এগুলার অ্যাড্রেস আমাদের সাথে মিলবে না। এরপর থেকে যেগুলো আছে এগুলার সাথে মিলে যাবে। দেখেন আমি যখন একটা রেস্টুরেন্ট ওপেন করলাম, the modern, তো দেখেন এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে যে New York third ST New York, New York 10,019 United States. এটা ধরেন মিলবে। এরপরেরটা তার নাম আপল্যান্ড, তো এটা রেস্টুরেন্টের নাম। এই যে রিভিউ দেখেন কয়টা রিভিউ, এর 2225টা রিভিউ আছে। এরপরে যে অ্যাড্রেস, এখানে দেখেন যে তার ওয়েবসাইট, এই যে ফোন নাম্বার, তো দেখতে পাইতেছেন সব তার এখানে আছে। সে যেগুলা ডাটা চাইছে আমার সবগুলো আমি এখান থেকে পাইতেছি। এখন আমি স্বাভাবিকভাবে কি করব, প্রত্যেকটা থেকেই আমার ডাটা কালেক্ট করতে হবে। ডাটা কালেক্ট করার জন্য আমার ম্যানুয়ালি ধরেন আমি এখান থেকে এটা কপি করে নিব।
আমরা ইয়েগুলো আগে নিয়ে আসি। তার দেখেন, এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম দীপ্ত দিয়ে, দীপ্ত দিয়ে আমি এখন কাজ করব, কারণ প্রত্যেকবার ওখানে যাওয়া খুবই সমস্যা, বারবার কপি পেস্ট করতে যাওয়ার সমস্যা, এই জন্য আমি এটা দীপ্ত দিয়েই করব। তো প্রথমে আমার কি ছিল? প্রথমে ছিল রেস্টুরেন্ট নেম, রেস্টুরেন্ট নেমটা নিয়ে নিলাম। এরপরে আছে অ্যাড্রেস, অ্যাড্রেসের পরে আছে ফোন নাম্বার, ফোন নাম্বারের পরে আছে রিভিউ, তারপরে আছে ওয়েবসাইট, তারপরে আছে সোশ্যাল মিডিয়া লিঙ্ক। এবার address, phone number, review, website, social media link. আমি এখানে এখন যাই, এরপরে নিব আমি অ্যাড্রেস, তারপরে নিব রিভিউ, যে রিভিউটা কপি করি, এরপরে ফোন নাম্বার, যে website, address, phone number, reviews, website. Social media লিঙ্কটা আমি ওয়েবসাইটে যাওয়ার পরে পাবো। আমি একটা ম্যানুয়ালি একটা রো করেই দেখাই, যেহেতু আমি এটা করতেছি। সরি, আমি তো ওটা কপি করিনি, তা আরেক ঘরে ছিল।
আমি সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা পাবো ওয়েবসাইটে ঢোকার পরে এখানে কন্ট্যাক্ট আস অপশান আসবে, কন্ট্যাক্ট আস, অ্যাবাউট অথবা কন্ট্যাক্ট আস থাকবে। এখানে যেটার জন্য দেখা যাইতেছে না, এই যে এখানে টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, যে কোনো একটা, মানে অনেকে বলে দেয় নির্দিষ্ট করে, আবার অনেকে বলে না, যখন বলে না তখন আমার যে কোনো একটা দিলেই চলবে। এখানে এদের দুইটাই আছে। তো আমি কি করব, এটাতে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পরে দেখেন কপি লিঙ্ক অ্যাড্রেস, এটা করে এখানে পেস্ট করলে আমার এই যে টুইটারের লিঙ্কটা চলে আসলো আর কি। এরপরে যদি আমি পরেরটাও করতে যাই তাহলে দেখেন আবার রাইট বাটনে ক্লিক করব, কপি লিঙ্ক অ্যাড্রেস, দেখেন এখানে এই যে ইনস্টাগ্রামেরটাও হয়ে গেল। তো আমার এভাবে ম্যানুয়ালি করতে হবে, একটা করতে যে আমার কতটুকু সময় গেছে দেখেন তো। এভাবে 100টা করলে সর্বোচ্চ $20 তারা দেয়। তো এটার জন্য অনেক সময় ব্যয় হয়ে যাবে যদি আমি 100টা করতে যাই। এটা আসলে $20-এর প্রজেক্ট। এগুলো আমি কিছু পরিবর্তন না করি যেহেতু দেখানোর জন্য। তো এটা ধরেন আমি ম্যানুয়ালি করলাম, তো এখন আমি এটা ডাটা স্ক্র্যাপার দিয়ে কিভাবে করব। কোন ডাটা স্ক্র্যাপার এর আগে আমি দেখাইছি কিনা মনে নাই, আমি আবারও দেখাইতেছি। Instant Data Scraper এক্সটেনশন, এটা গুগলে লিখে সার্চ করবেন। এটার পরে এখানে ক্লিক করলে প্রথমটা যেটা এই যে দেখেন এই চিহ্নটা দেখবেন, দেখার পরে এটা ক্রোমে অ্যাড করে নেবেন। এখানে আপনি রিমুভ ফ্রম ক্রোম আপনারা অ্যাড করবেন যেভাবে অ্যাড করা দেখাইছি গতদিনে। এটা অ্যাড করে নেওয়ার পরে আপনি এখানে পিন করে দেবেন, এই যে এখান থেকে পিন অপশানটা চালু করে দিবেন। এই যে এটা, এই যে পিন অপশানটা চালু করে দিবেন। দেখেন এখানে আউট হয়ে গেল, আবার আমি ইন করাই, যে এখানে রাখি। তো এটা অ্যাড করার পরে আপনারা কিচ্ছু করতে হবে না, যতদূর ধরে নেন এটা 100টা বায়ার চাইছে, তো আমি 100টা আগে এখানে নিয়ে আসি। তাছাড়া মানে এখানে আমি যতগুলা নিয়ে আসবো ডাটা স্ক্র্যাপার আমাকে শুধুমাত্র ততগুলোই করে দিবে, এই জন্য আমার প্রথমে রিলোড দিয়ে নিতে হবে। যেমন আমি ধরেন এখন একবার করি, দেখেন কতটি সে আমাকে কতগুলো ডাটা দেয়। সে আমাকে 66টা ডাটা দিয়েছে। তো 66টা ডাটা তো আমার না, আমার 100টারও উপরে লাগবে। তো আমি এটা পেজটা রিলোড দিতেই থাকি।
তো যাই হোক, এখানে নেটের মনে হয় সমস্যা হয়েছে, এখানে রিলোড হচ্ছে না আর। আমি যতটুকু আপনারা যতটুকু দরকার করে নিয়ে এভাবে রিলোড দেওয়ার পরে মাউসের চাকা ঘুরিয়ে নিচে গেলে এটা লাস্ট পর্যন্ত চলে যাবে। তো আমি এখানে যতটুকু পাইছি ততটুকুই কালেক্ট করি। এই যে শুধুমাত্র এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন এখানে অপশানগুলো চলে আসছে। দেখেন কতগুলো, এই যে 80টা হয়েছে। তো এই 80টা আমি কি করব, এই 80টা আমি এই যে XLSX আছে, CSV আছে, যে কোনো তাতে আমি করতে পারি সেভ। তো আমি এটা এক্সেলে সেভ করলাম। এক্সেলে দেখেন এটা অলরেডি সেভ হয়ে গেছে। আমি এখন ডাউনলোডে যাই, সেখান থেকে আমাকে ওপেন করার অপশান দেখাইতেছে। তো যখন আমাকে ওপেন করার অপশানটা দেখালো, আমি ওপেন করার পরে দেখতে পাইতেছেন এটা আমার কোনো প্রয়োজন নাই, শুধু আমার কি দরকার, নাম। এটা হচ্ছে ক্যাটাগরি, এটা হচ্ছে ক্যাটাগরি, এটা কোন দেশের রেস্টুরেন্ট, এটা মানে রেস্টুরেন্টে থাকে ধরেন এই যে এখানে ফ্রেঞ্চ খাবার পাওয়া যায়, এখানে স্টেক, এখানে আমেরিকান, এখানে ইতালিয়ান, ইতালিয়ান আমেরিকান, মানে বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়, ওইটা বুঝাইতেছে। আর এই যে নাম, এটা হচ্ছে লিঙ্ক, গুগলের লিঙ্ক। এই লিঙ্ক যেহেতু বায়ার চাইনি, আমার তো দরকার নাই লিঙ্কের, আমি এটা ডিলিট করে দিতে পারি। তাই না, এটা এখানে শুধু নাম পেয়ে গেছি আমি, সবগুলোর নাম দেখছেন, আমার কষ্ট করে আর কপি পেস্ট করতে হলো না, সবগুলোর নাম আমি পেয়ে গেছি। তারপর এখানে স্টার, তার ওভারঅল স্টার মানে সবগুলো মিলে আপনার দেখা যাচ্ছে যে একটা 5 পাইছে, একটা 4, একটা 3, একটা 1, এভাবে এভারেজ করে তার 4.6 হচ্ছে রেটিং। এটা 2430টা সে স্টার পাইছে, মানে রেটিং পাইছে, এর বা 2225, এর 3757, এর 8009। তো আমি রেটিংটাও পেয়ে গেলাম। এখানে প্রাইস দেওয়া আছে তার, যে তার এভারেজ মানে রেস্টুরেন্টের ইয়ার আপনার প্রাইস কত সেটা। তারপরে এখানে রেস্টুরেন্টের ওটা তো বললামই, এগুলোর আমার দরকার নাই, এগুলো ডিলিট করি। এরপর দেখেন এটা থাকবে। এরপর দেখেন এই যে আমি অ্যাড্রেসটা কিন্তু আমি পেয়ে গেছি, এই যে অ্যাড্রেসটা আমি পেয়ে গেছি, এই যে তিনটা মিলে অ্যাড্রেস। আর আগের দিন আমি দেখেছিলাম যে দুইটা একসাথে কিভাবে অ্যাড করতে হয়, তো অ্যাড্রেসটাও আমি পেয়ে গেলাম। এরপরে আমার থাকতেছে এই যে ক্লোজ টাইম, এগুলার তো কোনো আমার প্রয়োজন নাই, এটারও প্রয়োজন নাই। আর কি বাকি থাকলো, এই যে ওয়েবসাইটটা, এই যে ওয়েবসাইটটা এবার মনে হইতেছে সে ওয়েবসাইটটা স্কিপ করছে, প্রত্যেকটা কোনো ওয়েবসাইট আমি দেখতেছি না। তো ওয়েবসাইটও দিয়ে দেয় ডাটা স্ক্রেপারে, কিন্তু এখন ওয়েবসাইটটা সে স্কিপ করে ফেলছে। আমি এটা কাটি, আবার করে দেখি কি হয়।
এক্সটেনশনটা মূলত এখন ওয়েবসাইটটা স্কিপ করতেছে, তো যদি ওয়েবসাইটটা সে না দেয় তাহলে তো আমাদের একটু সমস্যায় হয়ে যায় আর কি, কারণ ওয়েবসাইটটা তো একবারে দরকার।
যাই হোক, এখন এটা এভাবেই করে কাজটা, কিন্তু সে ওয়েবসাইট স্কিপ করতেছে এখন। তো পরে এক সময় এটা আমি আবার যখন হবে তখন আবার আমি এটা দেখাবো যে এটা দিয়ে কিভাবে করে। তবে এটাই সেম সেম প্রসেস এটাই, কিন্তু ও ওয়েবসাইটও দিয়ে দেয়, কিন্তু এখন ওয়েবসাইটটা সে স্কিপ করতেছে। কেন স্কিপ করতেছে এটা আমি আসলে খুঁজে বের করব, বের করার পরে আপনাদেরকে জানাবো আর কি যে কি কারণে সে স্কিপ করতেছে। তো ওটা দিয়ে করলে সবগুলো একসাথে আর কি হয়ে যায়। তো এটা হচ্ছে Instant Data Scraper, এটা এক্সটেনশনের নাম Instant Data Scraper. এটা দিয়ে আরো কিছু কাজ করা যায়, যেমন ইউটিউবে যদি আমি যাই, আমি এরকম কয়েকটা কাজ পাইছিলাম যেটা ইউটিউবের এই যে এই নামগুলো আর এই যে ছবিগুলোর এগুলা লিঙ্ক টিঙ্ক কালেক্ট করতে হবে প্রত্যেকটার। সে এই সবগুলো না, সে আমাকে বলে দিয়েছে যে এটা সার্চ দেবে, দিয়ে এই রিলেটেড যেগুলো পাবে সেগুলার টাইটেল, ছবি আর হচ্ছে এই যে লিঙ্ক, এগুলো আমাকে কালেক্ট করে দিবে। তো ওটা তো আমার এখন মনেও নাই, ওইভাবে আমি দেখাতেও পারবো না। আমি শুধুমাত্র দেখাই যে এটা কিভাবে করেছি আমি। তো আমি যখন এখানে ঢোকার পরে আমি ধরেন এখানে সার্চ দিলাম, যে কোনো একটা কিছু, ধরেন এটা সাজেস্ট করতেছে, এটা দিয়ে আমি দিলাম। তো এটা দিয়ে সার্চ দেওয়ার পরে যেগুলা লিঙ্ক আসবে এগুলারই শুধুমাত্র ওই যে টাইটেল, থাম্বনেইল, তারপরে লিঙ্ক, এগুলা তাকে কালেক্ট করে দিতে হবে। এটা আমি কিভাবে করব দেখেন, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন সে নিয়ে নিছে। দেখেন এই কি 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 দিয়েছে আমি প্রথমে দেখাই। এখানে ডাউনলোড আর না দিয়ে যে এখানে লিঙ্ক দিছে, লিঙ্ক দেওয়ার পরে যে এই যে আপনার এটা লেন্থ দিছে, ভিডিও লেন্থ কোনটা কতটুকু ভিডিও লেন্থ। যেমন প্রথমটায় যে 16.8, তারপর একটা 4 মিনিট 57 এরকম। তো দেখেন তারপরে যে টাইটেল দিয়েছে, তারপরে এই যে ইউটিউবের, এটা হচ্ছে ইউটিউবের তার হচ্ছে চ্যানেলের হ্যান্ডেল বলে সেটা, এই যে এটা, তারপরে যে চ্যানেলের নাম, তারপরে যে এদিকে যে আরো অনেক কিছু দিয়েছে, সোশ্যাল মিডিয়াদের কিছু লিঙ্ক দিয়েছে, অনেক কিছু সে অনেক সময় এই যে আপনার ইয়াও ডিসক্রিপশনেরও সবকিছু দিয়ে দেয় আর কি। তো অনেক ওয়েবসাইট থেকে এই Instant Data Scraper দিয়ে কাজ করা যায়। ধরেন এটা ইউটিউব থেকে গেল, এরপরে যদি আমি মানে ব্রাউজার থেকে আরেকটা ওয়েবসাইটে যাই দেখাই এটা।
এটা একটা জার্মানির বায়ারের কাজ, আমি এই প্রোডাক্টগুলো তার ওয়েবসাইটে অ্যাড করে দিয়েছি, এই জন্য আমার এখনও অ্যাক্সেস আছেই তার ওয়েবসাইটে, মানে অ্যাক্সেস এখনও সে রিমুভ করেনি। এটাতে আমি যা ইচ্ছে তাই করতে পারবো এখনো ওয়েবসাইটের মধ্যে। এগুলো সব আমি নিজে অ্যাড করছি আর কি, চ্যাট জিপিটিতে বানানোর পরে এটা অ্যাড করে দিয়েছি এর মধ্যে। তো আমি দেখেন এগুলা অনেক বায়ার আবার এসে বলে কি যে এই ওয়েবসাইট আমার কাছে আছে, তুমি এই ওয়েবসাইটের থেকে আমাকে ডাটাগুলো কপি করে দাও। যেমন কি কপি করবে, এখানে এই যে টাইটেল, লিঙ্ক, তারপরে এই যে ছবিগুলা তুমি কপি করে আমাকে দিয়ে দাও। তো এরকম ক্ষেত্রে আমরা ধরেন প্রত্যেকটার জন্য যে আলাদা আলাদা করে ক্লিক করে করে ঢুকে ঢুকে এটা করতে হবে। তো এটা দেখেন রাইট বাটনে যদি আমি ছবির উপর ক্লিক করি যে কপি ইমেজ অ্যাড্রেস, দেখেন আমার তখন কি করতে হতো, ম্যানুয়ালি যদি আমি করতাম তাহলে যে এখান থেকে নামটা কপি করলে দেখেন এখানে কিন্তু যে লিঙ্ক আসতেছে আপনি এখানে সিলেক্ট করতে পারবেন না। এই যে গতকাল যেটা আমি বুঝাইতেছিলাম যে কিছু কিছু জায়গায় সিলেক্ট করার অপশন থাকে না, তখন সেটা কপি করব কিভাবে। দেখেন এই যে আমি এখান থেকে এখানে সিলেক্ট করতে পারতেছি না, পুরা ছবি চলে আসতেছে। আবার এই যে এখান থেকে যদি একবারে অ্যাকুরেট হয়, এই যে কোন জায়গা থেকে যেন একবার হলো আমি নিজেও জানি না, যে আর হইতেছে না। ও আচ্ছা, এই যে বাহির থেকে যদি এভাবে টানা শুরু করি বাহির থেকে তাহলে হবে, তারপরে ছবি নিয়ে নিতেছে। তো এরকম ক্ষেত্রে আমি কি করবো, শুধুমাত্র এই যে এখানে যে রাইট বাটন ক্লিক করে কপি যদি আমি করি, দেখেন এখানে পেস্ট করি, এটা হয়ে যাবে, এই যে হয়ে গেছে। এরপরে আমার যেখান থেকে ছবির উপর যদি ক্লিক করে এই যে কপি ইমেজ অ্যাড্রেস করি, কপি ইমেজ অ্যাড্রেস করে এখানে যদি আমি পেস্ট করি, দেখবেন যে এই ইমেজটা এখানে দেখাবে, এই যে ইমেজটা দেখাবে। তো এইভাবে ম্যানুয়ালি করে করে স্প্রেডশিটটা সাজাতে হবে। তো এটা আমি আসলে ম্যানুয়ালি এটা করতে অনেক সময় লাগে, যার কারণে শর্টকাট ওয়ে হচ্ছে যে Instant Data Scraper. এটা দিয়ে যখন আমি ক্লিক করলাম দুইবার হয়ে গেছে, দেখেন এ সবগুলো ডাটা এখানে নিয়ে নিয়েছে। এই যে এখানে নাম দিয়ে দিয়েছে, এই যে নাম, এই তিনটাই, যে তিনটা লাগবে ওই তিনটাইও দিয়েছে। আমি এটা ডাউনলোড দিয়ে দেখাচ্ছি কি কি সে দিল। দেখি এটা কি দিয়েছে সে। দেখেন এটা পুরা লিঙ্কটাই সে দিয়ে দিয়েছে, যে লিঙ্কটা দিয়ে দিয়েছে ও। তো প্রথমটা হচ্ছে আমাদের লিঙ্ক, এখন আমাদের দ্বিতীয়টা কি, দ্বিতীয়টা দেখি। এই যে দ্বিতীয়টা ছবি, যেটা বললাম যে সে ছবিও দিয়ে দিবে। আর তৃতীয়টা হচ্ছে আমাদের নাম, নাম তো সেটা আমরা সবাই দেখতেই পাইতেছি যে তৃতীয়টা হচ্ছে নাম, এই যে নাম, নাম, ছবি এবং এটার অ্যাড্রেস ফুল, সে কিন্তু পুরাটাই দিয়ে দিয়েছে। আর দেখেন যখন আমি এই যে প্রথমটা নিয়ে ক্লিক করব তখন দেখেন সে আমাকে কি দেখায়।
দেখেন আমি ভিতরে যেগুলো ডাটাগুলো অ্যাড করছি না, এই যে সব ডাটা সে দেখাইতেছে, সব ডাটা দেখাইছে, মানে ভিতরকার এগুলোও সে স্ক্র্যাপ করে নিয়ে নিয়েছে। আসলে ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপারের কাজ এরকমই। আপনারা এটা নিয়ে একটু গবেষণা চালাবেন আর নতুন নতুন কিছু পাইলে এটা দিয়ে ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার দিয়ে প্রথমে ট্রাই করবেন, ট্রাই করে যদি ব্যর্থ হন তারপরে ম্যানুয়ালি করার ট্রাই করবেন, কারণ এটা তো অনেক দ্রুত আর অনেক সহজে কাজ শেষ করা যায়। তো আজকে প্রায় ক্লাস শেষ, ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপারের কাজও শেষ। আগামীকাল এই যে ওয়েবসাইট ইমেল ফাইন্ডিং আর পার্সোনাল সিইও আছে আপনার, জিএম আছে, মানে বিভিন্ন রকমের যে ডেজিগনেশন থাকে একটা অফিসিয়াল, তাদের ইমেল কীভাবে কালেক্ট করতে হয় আর ওয়েবসাইটের ইমেল কীভাবে কালেক্ট করতে হয় এটা নিয়ে আর কি ক্লাস করাবো। আজকে ক্লাস নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আচ্ছা, কেউ কোনো প্রশ্ন করতেছেন না দেখি, তার মানে কারো কোনো প্রশ্ন হয়তো নাই। আচ্ছা ঠিক আছে, তো আজকের মতো এখানে ক্লাস শেষ করি। সবাই ভালো থাকবেন। আর কষ্ট করে ক্লাস করার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।